ওয়েল ওয়েল ওয়েল, তাহলে এবার মায়ের জন্য মরতে মরতে পথে বসতে বসতে বেঁচে গেল ইন্ডিয়ান টিমের ক্রিকেটার হার্দিক পান্ডিয়া। তার জীবনে ঘটে যাওয়া এই গল্পটা যেন মুভিকেও হার মানিয়ে দেয়। কিছু বছর আগে বিয়ে করেছেন এই ক্রিকেটার হার্দিক পান্ডিয়া, তাদের একটা পুত্র সন্তানও হয়েছে। তবে এবার তার স্ত্রী নাতাশার পরকীয়া প্রেমের চক্করে হার্দিকের থেকে ডিভোর্স নিয়ে তার সম্পত্তির টোটাল 70%-এর দাবি করেছিলেন নাতাশা, হার্দিক পান্ডিয়ার ওয়াইফ। পুরো সোশ্যাল মিডিয়া জগতে এই বিষয়টা নিয়ে একটা থমথমে পরিবেশ সৃষ্টি হয়েছিল। হার্দিকের স্ত্রী ভেবেছিল হার্দিককে ডিভোর্স দেওয়ার পর তার 70% প্রপার্টি নিয়ে তার বয়ফ্রেন্ডকে নিয়ে বাইরে চলে যাবে এবং সোশ্যাল মিডিয়াতে সবাই বলেছিলেন যে হার্দিক পান্ডিয়া এবার এখানেই শেষ। তবে তার ছোট্ট একটা কাজের জন্য তিনি বেঁচে গেলেন। হার্দিক পান্ডিয়ার আগে একটা ইন্টারভিউ বর্তমান সময়ে খুব ভাইরাল হয়েছে, যেখানে তিনি বলেছিলেন তার যতটা ইনকাম তিনি করেছেন তার এই পর্যন্ত সময় তিনি যত কিছুই করেছেন তার প্রপার্টি, ব্যাংক ব্যালেন্স, তার সব কিছু তিনি নিজের নামে করেননি, করেছেন তার মায়ের নামে। এখানেই শেষ নয়, তার বাবা এবং তার বড় ভাই কুনাল পান্ডিয়া, যিনিও একজন ভারতের জাতীয় টিমের প্লেয়ার, তিনিও যা কিছু তৈরি করেছেন সব কিছু তার মায়ের নামে করেছেন। তো এইভাবেই বেঁচে গেল হার্দিক পান্ডিয়া।
My father के अकाउंट में मम्मी का नाम है, भाई के अकाउंट में भी और मेरे अकाउंट में भी। अलग मेरा भरोसा नहीं, मैं मेरे नाम पे नहीं लूंगा, मतलब मेरे नाम पे मैं नहीं लूंगा, 50% किसी को देना नहीं है आगे जाके। <laughs>
তার নিজের নামে কোনো সম্পত্তি না থাকার কারণে নাতাশাকে একটা কানাকড়িও দেওয়ার দরকার পড়েনি তার। অবশেষে লোভ করতে গিয়ে হার্দিককে পথে বসাতে গিয়ে নিজেই পথে বসে গেল নাতাশা। এবং হার্দিকের এই ঘটনাটি থেকে আমাদের এই শিক্ষাই নেওয়া উচিত যে লাইফে যা কিছুই করতে হবে নিজের জন্য এবং নিজের বাবা মার জন্য। পরবর্তী সময় যারাই আসবে যে কোনো সময় যা কিছু ঘটে যেতে পারে। এ বিষয়ে যদি আপনাদের কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আর ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।